টোটোর ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির। এই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে গ্রামীণ হাওড়ার জয়পুর থানার অন্তর্গত অমরাগড়ি পুরাতন হসপিটাল মোড়ে। গতকাল এক ব্যক্তি হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন অমরাগড়ি হসপিটালে। সেখানে হসপিটাল মোড়ের কাছেই ওই সাইকেল আরোহীর সাথে টোটো চালকের মুখোমুখি সংঘর্ষের ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই ব্যক্তি। স্থানীয়রা তুলে অমরাগড়ি বিবিধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে ওই ব্যক্তির চোট গুরুতর থাকায় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। রাতে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। কিভাবে ঘটেছিল এই মর্মান্তিক দুর্ঘটনা, আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল উপস্থিত আছে সেখানে। কি জানাচ্ছেন সৌরভ, আসুন শুনে নি ওনার মুখ থেকে। দেখতে থাকুন পুরো প্রতিবেদন। আপনারা দেখছেন Jagaran Bangla News. জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে।
টোটোর ধাক্কায় কেড়ে নিল একটা মানুষের প্রাণ। আর ঘটনাটি গ্রামীণ হাওড়ার জয়পুর থানার অন্তর্গত অমরাগড়ি যে পুরনো হাসপাতাল, সেই হাসপাতাল মোড়ে, যেখানটা আইএমসি স্কুল, একদিকে মেনকা স্মৃতি বিদ্যা মন্দির, একদিকে ঝিকিরার দিকে যাচ্ছে। আর সেই ঠিক তিন মাথা রাস্তার গতকাল বেলা 12:30টার সময় এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটেছিল। ঠিক এই জায়গাটা থেকে ফুট দশেক ঘষড়াতে ঘষড়াতে সেই সাইকেল আরোহীকে টোটোর সামনে পড়তে হয়, আর যার জেরে ঘটনাস্থলে গুরুতর আহত হন সেই সাইকেল আরোহী এবং তড়িঘড়ি এলাকার স্থানীয়রা তুলে অমরাগড়ি বিবিধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং চোট গুরুতর থাকায় সেই ব্যক্তিকে পরবর্তীতে কলকাতায় নিয়ে যাওয়া হয় এবং কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল রাতে তাকে মৃত বলে ঘোষণা হয়। আর যার জেরে এলাকায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, আমি কথা বলে নেব স্থানীয় প্রত্যক্ষদর্শীর সঙ্গে। কি জানাচ্ছেন দেখতে থাকুন পুরো প্রতিবেদন। কি ঘটেছিল কাল?
আগের দিন 12:30 নাগাদ একটা বয়স্ক লোক ঠিক ওই সাইডটা দিয়ে আসছিল, ওই আইএমসি স্কুলের ওই সাইডটা দিয়ে আসছিল।
কোন দিক থেকে আসছে?
তো এই দিক দিয়ে একটা টোটো খুব স্পিডে আসছিল, বয়স্ক ঝিকিরার দিক থেকে।
ঝিকিরা দিক থেকে।
বয়স্ক লোকটা টাল সামলাতে না পেরে একদম টোটোর চাকার তলাতে পড়ে যায়। আর টোটোটাও খুব স্পিডে ছিল বলে ব্রেকটা কষেছিল, কিন্তু একদম যা স্পিড ছিল একদম টেনে হিঁচড়ে নিয়ে ঠিক এই পর্যন্ত নিয়ে চলে আসে। একদম আসার পরে আমরা ছুটে আসি, এসে দেখি একদম রক্তারক্তি হয়ে গেছিলো, মাথার একদিকটা পুরো একদম থেতলে মতো গেছিলো, চাপ চাপ রক্ত বেরিয়ে পড়েছিল। তারপর ধরে সেই টোটোটার সঙ্গেই ধরে আমরা সবাই মিলে হসপিটালে পাঠিয়ে দিই।
কটা নাগাদ ঘটেছিল কালকে?
12:30, বেলা 12:30।
টোটোটার স্পিড কেমন ছিল?
টোটোর স্পিড খুবই ছিল, খুবই ছিল, নর্মাল স্পিডের থেকে খুবই স্পিড ছিল, ওই জন্য ব্রেকটা কষেও থামাতে পারেনি, অতটা ঘষড়ে একদম চলে এসেছে।
আমার নাম স্বাধীন মান্না। হ্যাঁ, আমি ছিলাম। আমি আওয়াজটা পাওয়ার পরই, আমরা ওখানে গল্প করছিলাম সাইডে, আওয়াজটা পাওয়ার পরই বেরিয়ে আসি, দেখি লোকটা এরকম টেনে চলে আসছে, টোটোর চাকার তলাতে মাথাটা পড়ে আছে।
হয়েছিল গতকাল?
কালকে ওই 12:30 নাগাদ একটা ঝিগিরার দিক থেকে টোটো আসছিল, আর এই দিক থেকে ঝিগিরার দিকে একটা সাইকেলে করে হায়াতপুরের একটা লোক যাচ্ছিল। তা টোটোটা মানে প্রচণ্ড গতিতে আসছিল, এসে সাইকেলে আরোহীকে ধাক্কা মেরে প্রায় 20 ফুটের মতো টেনে নিয়ে চলে এসেছে। তারপরে আমরা যখন গিয়ে ওনাকে সাইকেল আরোহীকে তুললাম, তোলার পরে প্রচণ্ড ব্লিডিং হচ্ছিল। ওই টোটো করেই আমরা বিবিধর আমড়াগড়ি বিবিধর হসপিটালে নিয়ে যাই এবং সেখানে ডাক্তারবাবুরা দেখে বলে যে পেশেন্টের অবস্থা খুব খারাপ, একে কলকাতায় কোনো ভালো জায়গায় নিয়ে যেতে হবে। তা ওরা মেডিকেলে নিয়ে গেছিলো, মেডিকেলে কালকে রাত্রি 1:30টার সময় মারা গেছে। আমাদের এখানে টোটোর প্রচণ্ড স্পিড ছিল।
স্পিড কেমন ছিল?
এই টানমাটাটায় একটা বাম্পারের আমরা দাবি জানাচ্ছি। এই টানমাটাটায় প্রায়শই অ্যাক্সিডেন্ট হয়। তা এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে একটা বাম্পারের ব্যবস্থা করা হয়, কারণ এখানে সামনেই স্কুল।